कोशिश करने वालों की कभी हार नहीं होती।
তাহলে এনকে আম ভাগ করি নাকি?
করেন।
ঠিক আছে, ধর আমার একটা, তোর একটা, আমার দুইটা, এই যে দুইটা, এই যে তোর দুইটা, বুঝছাস? গেদা বাড়িতে যা ভাগ করে খাগা।
বুঝলাম, ঠিক আছে। তা আপনি তিনটা, আমার দুটো কে?
কেরা আমি দুইটা তিনটা নেবো না, আমি ডেল মারছি না, তুই ডেল মারছস,
আমি যেত কষ্ট করে করে রাম
তাই কি হয়েছে? ওই দুইটাই খাও গা, যাও, আর আম নাই, যাও।
দুটো দিছেন, তাও ছোটো ছোটো, আপনি গুলো বড় বড় নিছেন।
তা আমি তো বড় বড়ই নেবো, আমি পারছি না।
আপনি আমি খাম না, ধরেন আপনারা।
रुको जरा।
এ আম তো গেল না খাইলাম, তাই কি হয়েছে? ডেল মারে পারছি আমি, ওরে সব আম দেই, না খাইলো যাও গা। আমি বাড়িতে যাবো, তবে খাই ফেলাম।
ভাই, আপনি কি তো খুঁজতেছি?
হ্যাঁ।
আসেন,
এ কই নি যাও?
দরকার আছে আপনার কাছে, আম পাই শেষ করলো।
খাওয়া গেলে দাঁড়িয়ে দেই।
আসেন। এ যে আম পাচ্ছি, আম পাচ্ছি।
मेरे खोपड़ी में कितना टेंशन है तेरे को मालूम क्या?
পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।